Hey guys, welcome back to my channel. আমি anneswa, আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অনেক দিন পর আবারও একটা vlog শ্যুট করছি, তার কারণ 2025 মানে এই বছরের শুরু থেকে এখনও অবধি কোথাও বাইরে সেরকমভাবে ঘুরতে যাওয়া হয়নি। তো অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, কিন্তু প্ল্যানটা সেরকমভাবে হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে আমরা বাইরে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখলে তবেই বুঝতে পারবে। আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি, একটু বাকি আছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম রেডি হয়ে, আর ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। সবার এত কাজের মধ্যে একদিন সময় বের করে ঘুরতে যাওয়ার মজাই কিন্তু আলাদা। কতদিন ধরে যে ভাবছি কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু প্ল্যান আর হয়ে উঠছিল না। যাই হোক, তাহলে ফাইনালি আমাদের ঘুরতে যাওয়া হচ্ছে।
কত দেরি হলো আমাদের।
ও দিম্মা, টাটা, আসছি।
জানেই নাই মা, মা জানেই নাই আমরা যাচ্ছি। বলছে কোথায় যাবি মা?
আর কে যাচ্ছে তোর সঙ্গে? আরেকজন?
আরেকজন আমার মা, আমার কাকু আর আমার দিদি।
আর আমার ডিউটি আছে বলি দাও, আসানসোলে নামবো আমি, আসানসোলে নামবো, আমার ডিউটি আছে নাই।
এই তো আমাদের রাস্তাটা।
আমাকে কিচ্ছু বলে নাই মা।
আমাদের জার্নিটা শুরু হয়েছে ভালো মায়ের বাড়ি থেকে। মাঝখানে মাকেও তুলে নিলাম, বাবা পৌঁছে দিয়ে গিয়েছিল মাকে, তোমরা তো দেখতেই পেলে। আর গল্প করতে করতে আমরাও চললাম।
ওই তো মালগাড়িতে
সো গাইজ, এখন আছি মেজিয়া, এখানে এই যে রেলগেট বন্ধ আছে। সো গাইজ, আমরা অনেকক্ষণ আগেই বর্ধমান ডিস্ট্রিক্ট ঢুকে পড়েছি। আর যেহেতু দুপুরবেলা প্রায় 1:30 বাজছে, তো আমাদের খিদেও পেয়ে গেছে অনেকক্ষণ থেকে। কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর আমরা অবশেষে একটা ভালো ঠিকঠাক মতো রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি রাস্তার ধারেই। এখন আমাদের গাড়িটা এখানেই পার্ক করা আছে, সবাই ভেতরে গেল, এরপরে আমিও যাব আর দেখি কীরকম কি খাবার থাকে আজকের লাঞ্চে, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
তো আমরা দুপুরবেলা চলে এসেছি, এই যে খাওয়া দাওয়ায় বসে গেছি। দেখো কি কি আছে, ভাত, আলু ভাজা, পাঁপড়, শাক, দেখো যে পোস্ত, ডাল আর পটল আলুর একটা সবজি, আর এদিকে মাছ সর্ষে দিয়ে, আর পেঁয়াজ আর লঙ্কা। আর দেখো এদিকে সবাই বসে গেছে খেতে, এরা তো খাওয়া দাওয়া করেনি।
না, আমরা রুটি খাবে।
হ্যাঁ,
তোরে বাবা বন্ধ করবি।
আর এটা কি?
এটা মায়ের আঙুল
ঠিক আছে, চলো এরপর খাওয়া যাক, প্রচুর খিদে পেয়েছে। তো এখন আছি গলসিতে যাওয়ার পথে রাস্তার ধারেই একটা রেস্টুরেন্টে, নাম হচ্ছে সোনার বাংলা রেস্টুরেন্ট। আর এখানে আমরা খাচ্ছি মাছ ভাত, তোমরা তো দেখলেই। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক, প্রচুর খিদে পেয়েছে।
হ্যাঁ,
সীতাভোগ, আর এটা কি? এটা নর্মাল এমনি মিষ্টি রসগোল্লা।
মিষ্টি রসগোল্লা।
এটা হচ্ছে কার জন্যে? দিম্মার জন্য।
সীতাভোগ।
তো আমরা আমাদের ডেস্টিনেশন পৌঁছে গেছি। এখন আছি dakhhineswar mandir বাইরে। এটা হচ্ছে পার্কিং এরিয়া। এই যে এটা আমাদের গাড়ি, আর আরও অনেক গাড়ি এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে dakhhineswar mandir এ কীরকমভাবে পুজো দেওয়ার নিয়ম, কি কি ব্যবস্থা আছে আর আমরা কি করছি পুরোটাই শেয়ার করব নেক্সট ভ্লগে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন আরেকটা vlog নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কীরকম লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকন প্রেস করে দিও। Tata, thanks for watching.